এখন রাত 9টা, চলে এলাম বাসার ছাদের উপর, যেখানে ছোট্ট একটা ড্রাগন ফলের বাগান আমি করেছি। আজকে দেখলাম দুটো ফুল ফুটেছে। এই ড্রাগন ফুলগুলোকে এখন পলিনেশন করে দেব। পলিনেশন ড্রাগন ফলের জন্য জরুরি। পলিনেশন ছাড়া ড্রাগন ফল পরিপক্ক হয় না এবং বড়ও হয় না। তাই ড্রাগন ফলের পলিনেশন জরুরি। তাই চলুন পলিনেশন করা দেখে আসি। এই ড্রাগন ফুলের একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে, এই ফুলে পরাগরেণু এবং গর্ভমুণ্ড একই ফুলে থাকে। এই যে এটা হচ্ছে গর্ভমুণ্ড আর এর নিচেই হচ্ছে পরাগরেণু। এই পরাগরেণু গর্ভমুণ্ডে পতিত করলেই পলিনেশন হয়ে যায়। এই পলিনেশন পদ্ধতিটা অত্যন্ত চমৎকার এবং সোজা। আপনিও আপনার আশেপাশে রৌদ্রোজ্জ্বল জায়গায় ড্রাগনের চারা লাগিয়ে দিতে পারেন। এতে পারিবারিক পুষ্টির চাহিদা পূরণ হতে পারে। আমিও অনেক ড্রাগন ফল পেরেছি এবং খেয়েছি, অত্যন্ত মিষ্টি। তবে বাজারে কেনা ড্রাগনগুলো একটু পানসে লাগে, বাড়ির ড্রাগন অনেক ভালো, মজার। কত সুন্দর ড্রাগন দেখুন।